আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে স্পেশালভাবে ধন্যবাদ জানাচ্ছি বিদ্যুৎ শিকারী ভাইকে, ভিডিওটা পাঠিয়েছেন। আজকে সারা বাংলাদেশে ব্যাপক আকৃতিতে বেড়েছে ব্রয়লার বাচ্চার দাম। সারা বাংলাদেশে ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এবং ব্রাউন লেয়ার এগুলো কত টাকায় কেনা বেচা হচ্ছে সেটা জানিয়ে দিচ্ছি। সর্বোচ্চ দাম অবস্থান করছে আজকে ব্রয়লারটা কেনা বেচা হবে এ গ্রেডেরটা 50 থেকে 53 টাকায়, বি গ্রেডেরটা 42 থেকে 45 টাকায়, ব্রাউন লেয়ার 67 টাকায়, সাদার লেয়ার 67 টাকায়, সেই সাথে ব্রাউন কক আজকে কেনা বেচা হবে 20 থেকে 23 টাকায়। আমার মনে হয় এই কত দিনের মধ্যে সর্বোচ্চ রেট আজকেই। বেশি বেশি শেয়ার করুন যাতে অন্যরাও দেখতে পারে। আর যারা তাড়াহুড়া করতেছেন বাচ্চা নেওয়ার জন্য, তারা বুঝে শুনে বাচ্চা নেবেন।